ধীরে পায়ে রিমঝিমের দিকে এগিয়ে আসছে। আর এইদিকে রিমঝিমের ভয়ে হার্ট অ্যাটাক আসার মতো অবস্থা। এই তুই এত কাঁপাকাঁপি করছিস কেন? আমি বাঘ নাকি ভাল্লুক তোকে খেয়ে ফেলবো? হাতের উপর হাত গুজে শীতল কণ্ঠের আওড়ায়। ওমা, এই লোক বলে কি? বাঘ আর ভাল্লুকের উপর যদি কিছু থেকে থাকে আপনি সেটা। মনে মনে টেবিলের ওপর তোর সমস্ত বই খাতা নোট গুছিয়ে রাখা আছে, বই এনে পড়তে বস, আমি তোকে পড়াবো। রিমঝিম তব্দা খাওয়ার মতো অবাক চোখে সৃজনের পানে চায়। বাসর ঘরে বর কনেকে পড়ায়। কী আশ্চর্যময় ঘটনা! ইতিহাসের পাতায় এমন ঘটনা খুব কমই হয়েছে। বর বাসর করার বদলে বউকে বই পড়িয়েছে। কিরে কথা কি কানে যায়নি? রাগী স্বরে। চমকে গিয়ে দ্রুত বিছানা থেকে উঠে দাঁড়ায়। হ্যাঁ স্যার, না ভাইয়া। ধুরো, স্বামীকে তো ভাইয়া ডাকে না, আর আপনাকে কী বলে ডাকবো? সৃজন কাপট রেগে বলে, নাম ধরে ডাকবি সৃজন, বুঝছিস? নাম ধরে তো ডাকা যায় না। ভয়ে আস্তে আস্তে বলে, তাহলে ডাকার দরকার নেই, এখন সামনে থেকে যা। রিমঝিম টেবিল থেকে বেছে বেছে বই খাতা এনে বিছানায় বসে। গর্দভ একটা। এই ভারী লেহেঙ্গা পরে তুই পড়াশোনা করবি? আলমারিতে কাপড় গুছিয়ে রাখা আছে, চেঞ্জ করে আয়। কোথাকার বাঁদরটা আল্লাহ তাআলা ভুল করে এখানে ডেলিভারি করেছে বুঝতে পারছি না। এবার রিমঝিমের মেজাজ চাঙ্গে উঠে যায়। মনটাই কইতাছে আপনার চুলগুলো ছিঁড়িয়ে টাকলা বানিয়ে দেয়। অসহ্যকর পুরুষ একটা। বরং আমার মনে হয় আপনার মতো তার ছেঁড়া পাগলের ভুল করে এখানে পাঠিয়েছে। মনে মনে সাবান পানি ছাড়াই 14 গুষ্টি ধুয়ে দেয়। বিড়বিড় করতে করতে আলমারি থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। ব্ল্যাক কালারের থ্রি পিস পরে বাইরে বেরিয়ে আসে। সৃজনের দিকে তাকাতেই দেখে ড্রেস চেঞ্জ করে ফেলেছে। Black colour, black T shirt, black pant, দেখতে সুন্দরই লাগছে। চুপচাপ আবার বিছানায় বসে পড়ে। সৃজন চেয়ার টেনে ঠিক তার সামনে বসে। গত 3 ঘন্টা যাবৎ রিমঝিম পড়তে পড়তে একদম বিরক্ত হয়ে গেছে। এ কেমন বাসর, বাসর নামে পড়াশোনার অত্যাচারখানা। স্যার একটা বাসর নামে কলঙ্ক। মনে মনে ডক্টর ডক্টর সৃজন তালুকদার আর পড়াশোনা দুটোকেই জীবন থেকে বিদায় করতে চেয়েছি, আর দুটোই আমার জীবনে সুপারগ্লুর মতো আটকে গেছে। এদের থেকে ছাড়া পাওয়ার যাকে বলে ইম্পসিবল। শালার জীবন জিন্দেগি সব ফাতা ফাতা হয়ে গেছে। মনে মনে দুঃখ প্রকাশ করে, তো মনোযোগ কোথায়? তোকে বোঝাচ্ছি একভাবে, বুঝছিস আরেকভাবে। পুরো মাথা কি শুধু গোবর দিয়ে ভর্তি হয়ে আছে? রিমঝিম আর নিতে পারছে না। এবার তো ঘুম চোখে দুটো খুলে রাখার কষ্টদায়ক হয়েছে। রিমঝিমের দিকে এবার পরখ করে নরম সুরে বলে, আচ্ছা ঠিক আছে, যা ঘুমিয়ে পড়। চমকে গিয়ে বলে, বাহ, আপনি কবে থেকে এত ভালো মানুষ হয়ে গেছেন? কত সহজেই আমার কষ্টটা বুঝলেন। সৃজন গম্ভীর মুখে শীতল চাহনিতে তাকালে বুঝতে পারে ভুল সময় মুখ খুলে ফেলেছে, আর আসলে মুখ ফসকে বেরিয়ে গেছে। হাসাটার চেষ্টা করে বলে, বিছানায় ধাম করে গা ছেড়ে দেয়, আহ, এত শান্তি লাগছে। আর শোন, বিছানায় একদম সাইডে শুবি, মাঝখানে কোলবালিশ দিবি, আর একদম আমার কাছে আসবি না, নাইলে জানিসই শান্তিস্বরূপ কী করতে পারি। আপনার কাছে যেতে আমার বয়ে গেছে, আপনার থেকে বাঁচতে পারলে এই জীবন ধন্য হতো। মনে মনে বলেই কোনায় গুটি গুটি মেরে শুয়ে পড়ে। সৃজন বইপত্র গুছিয়ে রেখে লাইট অফ করে ঘুমিয়ে পড়ে। রিমঝিম উল্টো দিকে ফিরে ঘুমাচ্ছে। সৃজন সেই দিকে কিছুক্ষণ তাকিয়ে ঘুমানোর চেষ্টা করে। ঘুমের ঘোরেই মনে হচ্ছে কেউ শক্ত করে জড়িয়ে ধরছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ঘুম ঘুম চোখে কোনো রকম তাকাতেই ঘুম উড়ে যায়। রিমঝিম সৃজনকে বুকের উপর বাহুবন্ধে আবদ্ধ, হয়তো কোলবালিশ মনে করে জড়িয়ে ধরে আছে। বুকের ভেতর ধুকপুকুনি হতে শুরু করেছে। যদি দেখে আমি তার বুকের উপর, তাহলে হয়তো এক আছাড়ে ভর্তা বানাবে। ভয়ে হাত পা পুরো শরীর থরথর করে কাঁপতে শুরু করছে। মনে মনে আল্লাহর নাম নিচ্ছে আর সরার চেষ্টা করছে, কিন্তু হাতের বাঁধন তো খুলছেই না, খুব শক্ত। আল্লাহ, কি মুসিবতে পড়লাম। তোমার এই নিবিড় বান্দাকে বাঁচাও, নাইলে এই সিংহ আস্তে করে শিকার করে নেবে। টানা পড়ার মাঝেই সৃজনের ঘুম ভেঙে যায়। বিরক্তে বিরক্তে উঠে বসে। ছাড়া পেতে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই দৌড়ে গিয়ে দরজা খুলে পালিয়ে যায়। এইরূপ কার্যকলাপ করার কারণ বুঝতে একটু সময় লাগে, তবে বুঝতে পারলেও কোনো প্রতিক্রিয়া দেখায় না। কথায় মুড়িয়েই আবার ঘুরিয়ে পড়ে। ৯টা বাজতেই নিচ থেকে ব্রেকফাস্ট করে আবার উপরে ফিরে আসে। শার্ট প্যান্ট পরে রেডি হয়ে যায়। এর মাঝে একবারও রিমঝিম আর রুমে আসেনি। রিমঝিম, রিমঝিম গলা ছেড়ে ডাকে। স্মৃতি, ভাইয়া তোমাকে ডাকছে, তাড়াতাড়ি যাও যাও গো ভাবিজান, তোমাকে মনে হয় খুব প্রয়োজন। হাসতে হাসতে, যেমনি ভাই তেমনি তার বোন, একই রক্ত বইছে, একই তো স্বভাবের হবে। বিরক্তি নিয়ে উপরে চলে আসে। হ্যাঁ, আপনি কেন ডাকছেন? এক কাপ গরম কফি বানিয়ে নিয়ে আসো। একটু আগেই তো ব্রেকফাস্ট করে এলেন, কফিও খেয়েছেন, আমার স্পষ্ট মনে আছে। ভ্রু কুঁচকে বলে, তা তো মনে থাকবেই, শুধু পড়াটাই মনে থাকে না। রাতে পড়তে বসছিলি, সকালে কেন বসিসনি? রিমঝিম, এখন থেকে সকালে এবং রাত দুবেলা পড়তে বসবি। পড়াশোনা এখন দেখব কীভাবে ফাঁকি মারিস। একটা সিকিউরিটির চাকরি নিলে তো পারতেন, মাইনে কত হতো জানি না, তবে অনেক সুনাম অর্জন করতে পারতেন। মনে মনে, কি হলো মনে থাকবে? 100 বার থাকবে। আর রোজ সকালে আমাকে এক কাপ করে কফি দিবি। এখন যা। সৃজন গাড়ি নিয়ে চলে যেতেই শান্তির একটা নিঃশ্বাস ফেলে। টিভি অন করে রিমোটে হাত নিয়ে সোফায় এলোমেলো ভাবে শুয়ে পড়ে। স্মৃতিও রিমঝিমের সাথে টিভি দেখতে মনোযোগ দেয়। নাজমা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে স্মৃতি আর রিমঝিমের উদ্দেশ্যে বলে, সৃজন তোদের আগামীকাল থেকে নিয়মিত কলেজ যেতে বলেছে, ফাঁকি মারলেই দুইটার খবর আছে। মামিমণি, তোমার ছেলে কি অত্যাচার কম কম পারে গেছে, আবার তুমিও শুরু করে দিলে। টিভির দিকে চোখ রেখেই বলে, কোনো আবার আমার ছেলে কি করলো? তুমি তো জানোই তোমার গুণধর ছেলে ঠিক কী কী করতে পারে। আবার নতুন করে বলতে হবে? এক মাস আগেই পিটুনি দাগ এখনও পিঠে বয়ে গেছে। এটা অনেক দুঃখজনক। আমি নিজেও আজ পর্যন্ত বুঝতে পারলাম না সৃজন তোর প্রতি এত কঠোর কেন? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। রাত ৮টায় সৃজন সিগারেট টানছে আর শূন্য ধোঁয়া উড়িয়ে দিচ্ছে। তুই নিজে একজন ডক্টর হয়ে পেশেন্টকে উপদেশ দেস স্মোকিং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নিজে যে স্মোক করছিস এটাকে কি বলবো? ছোটবেলার ফ্রেন্ড। আদিব বলে, আরে ওইটা বলা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আর এটা আমার কাছে মানসিক শান্তি। বুঝলাম। আচ্ছা, তুই বাচ্চা মেয়েটাকে কেন বিয়ে করলি? শুধু হাত পায়ে রিম বড় হয়েছে, কিন্তু বোধবুদ্ধি আর চলাফেরা একেবারেই বাচ্চাদের মতো। ছোট পিঁপড়ার পাখা গজিয়েছে। পুরো মহাবিশ্ব উড়তে চেয়েছিল, হারিয়ে যাওয়ার সম্ভাবনাও ছিল। তাই ডানা কাটার সাথে সাথে নিজের কাছে বন্দি করে রেখেছি। কি বললি আমি বুঝতে পারলাম না। কিসের পিঁপড়া? কোন মহাবিশ্ব? থাক ভাই, তোকে আরেকদিন বোঝাবো। এখন আমাকে যেতে হবে। গাড়িতে উঠে স্টার্ট দিয়ে চলে যায়। আরে বলে তো যা। পরের দিন স্মৃতি রেডি হয়ে সোফায় বসে আছে। এদিকে রিমঝিম এখনও তৈরি হচ্ছে। তুই একটা কি পরেছিস? সৃজন রুমে ঢুকে সোফায় বসতে বসতে রিমঝিমের উদ্দেশ্য বলে। পেছনে ঘুরে এইবার নিজের দিকে তাকায়। কেন? সুন্দর একটা থ্রি পিস পরেছি। তা তো দেখতেই পাচ্ছি। চুল খোলা, আবার সাজুগুজু করেছিস? তুই পড়তে যাচ্ছিস নাকি বিয়েবাড়িতে ছেলে দেখতে যাচ্ছিস? নির্বিঘ্ন কণ্ঠে। তাহলে কি পরব? নিম্ন কণ্ঠস্বরে। আলমারি খুলে দেখ, ওখানে 20 বোরখা, 20 হিজাব, 20 নিকাব ব্যাগে রাখা আছে। কাল শপিং করে এনেছি। হাত মোজা, পা মোজাসহ সকল প্রয়োজনীয় জিনিস আছে। এতগুলো বোরকা হিজাবের কথা শুনে রিমঝিমের মাথা চক্কর দিয়ে ওঠে। পুরো শপিং মল ঘর করে তুলে আনতাছে। ছোট করে অর্ডার, যেন কেউ না শোনে। আমি চাই না তোকে কোনো ছেলে বাজে নজরে দেখুক। বোরকা, হিজাব, হাত মোজা, পা মোজা পরে নিবি, যেখানে কোনো অংশ চুল পরিমাণও দেখা যায় না। এখন থেকে কলেজে গিয়ে সব সব ভণ্ডামি বাদ দিবি, কথা কম বলবি আর ছেলেদের দিকে ভুলেও তাকাবি না। অর্ডারের সুরে বলে। আপনিও তো সুন্দর, আপনার দিকেও তো মেয়েরা কুনজরে তাকায়। আপনি বরং এক কাজ করুন, এখন থেকে আমার বোরকা হিজাব পরে নেবেন। ভালোই হয়েছে বেশি করে এনেছেন। শুধু আমি কেন পর্দা করব, এখন থেকে আপনিও করবেন। রাগে এক নিঃশ্বাসে সবগুলো কথা বলে থামে। হুঁশ আসতেই জিহ্বায় কামড় দেয়। এই রে, কি যে কি বলে ফেললাম, না জানি সৃজন এবার বারোটা বাজায়। ভয়ে চোখ বন্ধ করে নেয়। চলবে। হুঁশ আসতেই জিহ্বায় কামড় দেয়। এইবারে কি বলে ফেললাম, না জানি সৃজন এইবার বারোটা বাজাবে। ভয়ে চোখ বন্ধ করে নেয়। রিমঝিমের উক্তিতে স্মৃতির মুখে হাত চেপে ধরে হাসতে শুরু করে। ভাইয়ের সামনে যতই না হাসতে চাক, কিন্তু হাসি তো আটকে রাখা সম্ভব হচ্ছে না। এই তুই হাসছিস কেন? তোর ঘরে বোরকা হিজাব রেখে এসেছি, এখনই রুমে যাবি আর সেখান থেকে একটা পরে নিবি। এখন এই রুম থেকে বের হ। স্মৃতি উঠে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। রিমঝিম পেছনে পেছনে যেতে নিলে সৃজন বলে, তুই কোথায় যাচ্ছিস? এখানে আমার সামনে এসে দাঁড়া। ব্যাস হয়ে গেল। পালাতে গিয়েও আবার পালাতে পারলাম না। ভুল তো করেই ফেলেছে, এবার ভুলের মাসুল দিতে হবে। রিমঝিম নামটা আমি মাঝে মাঝে সংক্ষেপে বলবো, বুঝে নেবে। গুটি গুটি পায়ে সৃজনের সামনে গিয়ে দাঁড়ায়। ফ্লোরের দিকে দৃষ্টি রেখে হাত কচলাতে শুরু করে। দিনে দিনে তোর সাহস বেড়ে গেছে, তাই না? মুখে কোনো ব্রেক নেই। আমি বলি একটা, আমার কথার উপর দিয়ে বলিস আরেকটা। আবার কি মেহগনি গাছের চালাকাঠ আনতে হবে? সরি ভাইয়া, মুখ ফসকে বেরিয়ে গেছে। মাথা নিচু রেখেই নিম্নকণ্ঠে, কান ধরে উঠবোস কর, তাও 20 বার। চমকে গিয়ে মাথা তুলে সৃজনের দিকে তাকায়। এখনই উঠবোস শুরু করব? তা যদি করতে না পারিস তাহলে মেহগনির কাঠ আনছি। কথায় কথায় মেহগনির কাঠ আনতে চান কেন? আমি কান ধরে উঠবোস করছি তো। অসহায় দৃষ্টিতে সৃজনের দিকে তাকিয়ে উঠবোস করতে শুরু করে। একবার থেকে দুইবার করতে সৃজন থামিয়ে দিয়ে বলে, আর করতে হবে না, 5 মিনিট রেডি হয়ে নিচে নেমে আয়। রুম থেকে বেরিয়ে নিচে চলে যা। অবাক চোখে সৃজনের যাওয়ার পর তাকায়, এটা কি হলো? আমি কি স্বপ্ন দেখছি? সৃজন তালুকদারের দিনে দিনে একই ভালো রূপ দেখছি। খুশিতে গদগদ হয়ে বলে, ও হে ভাইয়া, I love you. তাড়াতাড়ি আরও ভালো হয়ে যান। ধুরো, আমি কী সব বলছি। মাথায় চুলকাতে চুলকাতে স্মৃতি আর রিমঝিম বোরকা, হিজাব, হাত মোজা, পা মোজা পরে নিচে চলে আসে। দুজনের দিকে একবার তাকিয়ে হেসে বলে, এইবার ঠিক আছে। জানিস তোদের পর্দায় কতটা সুন্দর লাগছে? স্মৃতি, হ্যাঁ ভাইয়া, আয়নায় দেখে নিয়েছি, কত সুন্দর লাগছে। বাই এনি চান্স তুই কি মন থেকে বলছিস? মন থেকেই বলি আর মন থেকে নাই বলি, তাতে তোমার কি? রিমের হাত ধরে গটগট করে বাইরে চলে যায়। এরা এত ননসেন্স কেন? নিজের ভালোটাও বোঝে না। এটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বাড়ির বাইরে চলে আসে। কলেজের সামনে এসে গাড়ি থামিয়ে রিম আর স্মৃতিকে নামিয়ে দেয়। কলেজের ছুটির পর পাকনামি করে কোথায় যাবি না? ড্রাইভার এসে তোদের নিয়ে যাবে। আর মনোযোগ দিয়ে ক্লাস করবি। গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। দুজনেই কলেজের ভেতরে চলে আসে। দূরের আলিয়াকে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখে দুজনে সেদিকে চলে যায়। রিম, এই আলিয়া, আমরা এদিকে, তুই ওদিকে কি খুঁজছিস? আলিয়া চমকে গিয়ে বলে, কে কে তোমরা কারা? ভালোভাবে চোখের দিকে তাকাতেই চিনে যায়। কিভাবে তোরা দুই বাঁদর আবার কবে থেকে হাজির হলি? একদম মনে হচ্ছে হাফেজ করে এসেছিস। মুচকি হেসে দুজনেই রেগে গিয়ে পিঠে ধুমধাম কিল বসিয়ে দেয়। ভুল হয়ে গেছে বাবা, আর বলবো না। এইবার বল, হঠাৎ তোদের দুজনের একসাথে এইরকম ড্রেসআপের করা কি? রিম, সে এক লম্বা কাহিনী। স্মৃতি সকালের ঘটনা খুলে বলে, সাথে নিজের হাতে হাসতে শুরু করে। রিমের বোকামি শুনে আলিয়াও হাসি ধরে রাখতে পারছে না। রিম, তুই আসার পর জানিস ভাইয়া আমাকে 20 বার উঠবোস করতে বলেছে। কি? আলিয়া দুইজনই একে অপরের গলা ধরে সশব্দে হাসতে শুরু করে। এত এত হাসতে হবে না, ভাইয়া পরে আমাকে মাফ করে দিয়েছে। রিম ভাব নিয়ে বলে, ও তাহলে তো ঠিক আছে। আলিয়া ক্লাস শেষ করে তিনজনে বেরিয়ে আসে। গেটের কাছে এসে আলিয়াকে বিদায় জানিয়ে গাড়িতে উঠে পড়ে। ড্রাইভার গাড়ি স্টার্ট করে এগিয়ে যেতে শুরু করে। হঠাৎ রিমের চোখ যায় রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকা একটা ছেলের দিকে, যে একটা মেয়ের সাথে কথা বলছে। যাই হোক, ওসব নিয়ে আর না ভাবা স্মৃতি কথা মনোযোগ দেয়। পুরনো স্মৃতি ভুলে যাওয়া উত্তম। সন্ধ্যা 6টা পর হয়ে 7টা কাছাকাছি। পড়াশোনা বাদ দিয়ে স্মৃতি আর রিমঝিম টিভি দেখতে মত্ত। নাজমা বেগম পড়ার কথা বলতেই তার কথা পাত্তা দেয়নি। টিভির পর্দায় একটা ফানি সিন চলে আসে। স্মৃতি আর রিম হু হু করে হেসে ওঠে। এমন সময় পেছন থেকে কেউ বলে, এটা অনেক মজার, তাই না? হুম, ঠিক বলেছ, এটা অনেক মজার। রিম না দেখে হাসতে হাসতে বলে, পড়াশোনা কি আর করতে ভালো লাগে? এইগুলো জীবনে আসল মজা, তাই না? মুহূর্তেই রিমঝিম আর স্মৃতি হাসি গায়েব হয়ে যায়। সন্দেহ সূচক দৃষ্টিতে পেছনে ঘুরে তাকাতেই দুজনের আত্মা চাঙ্গে উঠে যায়। ভাইয়া তো তোমার তো আরও অনেক দেরিতে আসার কথা, কেন তাড়াতাড়ি এসে ভুল করে কিছু করলাম?
প্যান্টের পকেটে হাত গুঁজে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে। দুজনের মুখ বন্ধ হয়ে যায়। বলার মতো একটা শব্দ আর বেঁচে নেই। সৃজন চোখ মুখ শক্ত করে রাগী রূপ ধারণ করে। কিছু বলবে তার আগেই দুজন পালিয়ে যায়। কোন দিকে না তাকিয়ে এক দৌড়ে রুমে গিয়ে বই নিয়ে পড়তে বসে। সোফায় বসে রাগ কন্ট্রোল চেষ্টা করে। জোরে জোরে আম্মু আম্মু বলে ডাকে, এক গ্লাস পানি চাই। কোথায় থেকে মাহিম দৌড়ে এসে দুলাভাই দুলাভাই বলে চেঁচাতে চেঁচাতে সামনে দাঁড়ায়। এতক্ষণ সৃজনের রাগ থাকলেও আর তা মুহূর্তে মিলে যায়। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, দুলাভাই আবার কে? কে আবার তুমি? সোফায় বসার চেষ্টা করতে করতে মাহিমকে সোফায় উঠিয়ে দেয়। কিন্তু তুমি তো আমাকে ভাইয়া বলে ডাকতে। ভাইয়া ছিলে, এখন তো আর ভাইয়া নেই। কেন ভাইয়া নেই? আমি জানি আপুর স্বামী দুলাভাই ডাকতে হয়। তুমি তো আমার আপুর স্বামী। এটা কেন বলছো তোমায়? কে বলছে তোমায়? কেন, আমার ফ্রেন্ড তো তার আপুর স্বামীকে দুলাভাই ডাকে, আর ওই দুলাভাই কত কতগুলো চকলেট চিপস দেয়। তুমি তো আমাকে কিছুই দেও না। কিপটা দুলাভাই তুমি। মুখ ঘুরিয়ে বলে। 6 বছরে একটা ছেলে মুখ থেকে এইসব শুনে হাসবে নাকি কাঁদবে সেটাই বুঝতে পারছে না। বোনের শিয়ায় উপশিরায় যদি বোকামি থাকে, তাহলে ভাইয়ের শিরায় শিরায় বুদ্ধিমত্তা আর চালাকের চাপ। আচ্ছা, আমি তোমাকে কালকে অনেকগুলো চকলেট আর চিপস এনে দেব। সত্যি? খুশিতে গদগদ হয়। তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। দুলাভাই না, শুধু ভাইয়া ডাকবে। ঠিক আছে? হুম, ঠিক আছে। রিমঝিম গুনগুন করে মনের আনন্দে গান গাইছে আর কাপড় গুছিয়ে সুটকেস রাখছে। নিজের বাড়িতে যাবে, সেই খুশিতে ঠোঁট থেকে হাসি সরছে না। কী ব্যাপার, সকাল সকাল তুই কিসের জন্য এত খুশি? রুমে প্রবেশ করে বিছানায় বসতে বসতে। আমি বাড়ি যাচ্ছি সেই খুশিতে। আসলে কি কি জানে নিজের বাড়িতে থাকার মজাই আলাদা। তাই তো হবে, পড়ায় ভালোভাবে ফাঁকি মারা যায়। এত খুশি হওয়ার দরকার নেই। তুই কোথায় যাচ্ছিস না বললেই হবে? আম্মু আব্বুকে বলে রাজি করিয়েছি, তারা আমাকে নিয়ে যাবে। ফুপিকে বলেছি তুই পড়াশোনা একেবারে কাঁচাগোল্লা, আমি তোকে পড়াচ্ছি, তোকে যেন না নিয়ে যায়। এতবার অনেক গ্যাপ পড়ে গেছে, তাই আর তোকে সঙ্গে নিয়ে যাচ্ছে না। না, এটা হতে পারে না।
বাচ্চাদের মতো চিল্লিয়ে বলে, আর এটাই হয়েছে। হাতের কাপড়টা বিছানায় ছুঁড়ে ফেলে রেগে মেগে বাহিরে চলে যায়। রিমঝিমের রেগে চলে যাওয়ার সৃজন মুচকি হাসে। সোফায় বসে উপরের দিকে তাকিয়ে মনে মনে সৃজনকে হাজারটা গালি দিচ্ছে। এই রে এই মাঝে মাঝে নাজমা বেগমের সামনে এসে বলে সৃজনকে এই হালুয়াটা দিয়ে আয় তো। বিরক্তিতে কিছু বলবে তার আগেই মাথায় একটা আইডিয়া চলে আসে। হালুয়া বাটিটা নিয়ে রান্নাঘরে চলে যা। ওইদিকে কোথায় যাচ্ছিস? পানি খাবো, তারপর দিয়ে আসিস। খুঁজে খুঁজে শুকনো মরিচ গুঁড়ো কয়টা বের করে মনের রাগে এক খামচা নিয়ে সেখানে মিশিয়ে দেয়। যেহেতু হালুয়ার রংটা লাল ছিল তাই তো বোঝা যাচ্ছে না। রুমে ফিরে এসে দেখে সৃজন তৈরি হচ্ছে। মামিমণি হালুয়া পাঠিয়েছে, আপনাকে এখনই খেতে বলল। ঘাড় ঘুরিয়ে বলে, আচ্ছা দে। তুই খেয়েছিস? হুম খেয়েছি। তাড়াতাড়ি রেডি হ, তোকে কলেজে ড্রপ করে যাব। বাটি হাতে নিয়ে প্রথম চামচ রিমঝিমের দিকে ধরে। খেতে না চাইলে নিজের মুখেই পুর দেয়। সাথে সাথে ঝালে পুরো মুখের ভেতর জ্বলতে শুরু করে। অন্তত ঝালে শুষতে শুষতে বলে ওঠে, ওহ এটা কি, এটা কি, তাড়াতাড়ি নিচ থেকে পানি আন, খুব ঝাল লাগছে। টেবিলে থাকা অর্ধেক গ্লাস পানি খেয়েও এক ফোঁটা ঝাল কমে যায়। রিমঝিমের দিকে তাকায়া দেখে এখানেও ঠায় দাঁড়িয়ে আছে। কাছে এসে এক ঝটকায় কাছে নিয়ে ঠোঁটে কিস করে। বিস্ময়ে রিমের চোখ বড় বড় হয়ে যায়। সারা শরীরে শিউরে ওঠে। এবার যাবি নাকি চলবে?